আসসালামু আলাইকুম প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা আলোচনা করব পাঠ ২৮ স্কুলের মাঠে। দেখো কি আছে। প্রথমে স্কুলে খেলাধুলার প্রতিযোগিতা হবে, সবাই খেলার মাঠে জড়ো হলো। তিথি খুব খুশি, তার খেলতে ভালো লাগে। শিক্ষক বললেন, চলো কিছু খেলার সাথে পরিচিত হই। দৌড় খেলা, দড়ি লাফ খেলা, আর কি খেলা, দড়ি লাফ, দীর্ঘ লাফ এবং মোরগ লড়াই। তারপর আরো কি খেলা রয়েছে, বিস্কুট দৌড়, বল নিক্ষেপ। শিক্ষক বললেন, এবার নিচের ছকটি দেখো, খেলায় অংশ নেওয়ার জন্য ছকটি পূরণ করো। তাহলে আমরা ছকটি দেখে নেই, ছকে কি কি রয়েছে। দেখো, প্রতিযোগীর নাম, অর্থাৎ এখানে তোমাদের নিজ নিজ নাম দিতে হবে, অর্থাৎ যে যে খেলায় অংশগ্রহণ করবে সেই তার নাম। শ্রেণী, সে কোন শ্রেণীতে পড়ে, অবশ্যই তোমরা দ্বিতীয় শ্রেণীতে পড়ো, তাই তোমরা দ্বিতীয়। শাখা, কোন শাখা, জবা শাখা। রোল কত, ২। তারপরে কোন কোন খেলায় অংশ নিতে চাও, অর্থাৎ তুমি যে যে খেলায় অংশ নিতে চাও সেই সব খেলায় তোমাকে টিক চিহ্ন দিতে হবে। কি খেলা রয়েছে, দৌড় খেলা, মোরগ লড়াই, বিস্কুট দৌড়, তারপরে রয়েছে বল নিক্ষেপ, তারপর রয়েছে দড়ি লাফ, দীর্ঘ লাফ। অর্থাৎ তুমি এখান থেকে যে যে খেলা দিবে সেই সব খেলার উপরে টিক চিহ্ন দিতে হবে। তো চলো আমরা এর পরের পাঠটা পড়ে নেই। দেখো পাঠ ২৯, বাক্য নিয়ে খেলা। নদী শব্দটি দিয়ে ঝিমিত একটি বাক্য বলল। বাক্যটি হলো, নদীর কূলে নৌকা ভাসে। ঝিমিত তারপর মিলিকে বলল, নৌকা দিয়ে একটি বাক্য বলো। মিলি বলল, নৌকায় করে বাড়িতে যাই। তারপর মিলি বাড়ি দিয়ে রফিককে একটি বাক্য বলতে বলল। রাফি বলল, বাড়িটা অনেক পুরনো। রাফি এবার তিথিকে পুনরায় শব্দ দিয়ে বাক্য বলতে বলল। ঝিমিতদের মতো করে আমরাও খেলাটি চালিয়ে যেতে পারি। এই হচ্ছে তোমাদের বইয়ের শেষ পাঠ।